না শীত না গরম, অর্থাৎ শীত আসার সময় হয়ে গেছে। এই মুহূর্তে দেখবেন হাঁস মুরগি কিন্তু অসুস্থ হয় বেশি। আর এই মুহূর্তে হাঁস মুরগিকে অসুস্থ হলে তার জন্য আগে থেকে যে চিকিৎসাগুলো দিতে হবে সেটা আজকের ভিডিওটাতে থাকবে এবং এই ভ্যাকসিনগুলো কীভাবে দিবেন সেটাই দেখাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সদা সর্বদা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনাই রইল সকলের প্রতি। তো এই যে যে অনেক আপুর ভাইয়া আপুরাই বলেন যে আপুর রানীক্ষেতের ভ্যাকসিন কিভাবে করাতে হয়, তো ছোট মুরগিকে এবং বড় মুরগিকে। তো এই যে যে ভ্যাকসিনটা, এই ভিডিওটা সম্পূর্ণ শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে এই ভ্যাকসিনটা কিভাবে গোলাতে হবে এবং কিভাবে দিতে হবে সেটা কিন্তু বিস্তারিত আপনারা সম্পূর্ণই জানতে পারবেন এবং আমি সরাসরি ভ্যাকসিন দেয় কিভাবে সেটাও আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। তো এই যে যে ভ্যাকসিনটা দেখতে পাচ্ছেন আরডিবির ভ্যাকসিন, এটা কিন্তু বড় মুরগির ভ্যাকসিন। এই আরডিবির ভ্যাকসিন কিন্তু প্রতি দুই মাস অন্তর কিন্তু মুরগিকে দিতে হয়, দুই মাস, দুই থেকে তিন মাস। তো দুই মাস পর পর দিলেই ভালো হয়, তিন মাসেও দেওয়া যায়। তো এই আরডিবির ভ্যাকসিনটা আপনারা প্রত্যেক দুই মাস তিন মাস পর এই ভ্যাকসিনগুলো করাবেন। আর এটা হচ্ছে বড় মুরগি হচ্ছে আরডিবি এবং ছোট মুরগির বাচ্চা যাদের পাঁচ থেকে সাত দিন বয়স, এদের হচ্ছে বিসিআরডিবির ভ্যাকসিন দিতে হবে, সেটাও রানীক্ষেতের ভ্যাকসিন। এবং একুশ দিন বয়সে কিন্তু মুরগির বাচ্চাকে আবার আর একটা বিসিআরডিবির ভ্যাকসিন দিতে হবে। অনেক আপুরাই বলেন যে দেশি মুরগির ছোট বাচ্চাকে কি ভ্যাকসিন দিতে হয়, তো ছোট বাচ্চাকে দিতে হয় হচ্ছে বিসিআরডিবির ভ্যাকসিন এবং বড় বাচ্চাকে দিতে হয়, বড় মুরগিকে দিতে হয় হচ্ছে আরডিবির ভ্যাকসিন। তো এই আরডিবির ভ্যাকসিনটা গোলানোর যে নিয়মটা সেটা হচ্ছে যে আপনারা ফুটন্ত যে পানি, অর্থাৎ ছোট বাচ্চাদের ওষুধ গোলানোর জন্য যে পানিটা আপনারা ইউজ করেন, অর্থাৎ অ্যান্টিবায়োটিক যে ওষুধ গোলানো হয়, ওই মুহূর্তে দেখবেন যে আপনার পানিটা কিন্তু ফুটিয়ে ঠান্ডা করে নিতে হয়। ঠিক সেম প্রসেসেই পানিটা আপনারা ফুটন্ত পানি আপনারা এটাকে ঠান্ডা করে সেকে নেবেন, কোনো ধরনের কোনো আয়রন বা কোনো কিছু যেন না যায়। আর যদি ফিল্টার করা পানি থাকে তাহলে সেটা দিলেও হবে, ফিল্টার করা পানি দিলে। তো এটার মধ্যে এখন এই যে যে এই পানিটা আমি এখানে কিন্তু ফুটন্ত পানি নিয়ে নিয়েছি। তো এইখান থেকে কিন্তু এই একটা ভ্যাকসিন গলানোর জন্য যে ওষুধের প্রয়োজন হবে, অর্থাৎ এই একটার জন্য আমার একশো সিসি পানি লাগবে, অর্থাৎ টেন এম এল এর যে সিরিঞ্জটা থাকে, এই যে যে সিরিঞ্জটা, এটা কিন্তু টেন এম এল এর। তো এটার হচ্ছে আপনার দশটা দিলেই কিন্তু আপনাদের হয়ে যাবে। এই যে এই যে টেন এম এল, তো এইটার দশটা দিলেই কিন্তু আপনার একশোটা হয়ে যাবে, একশো এম এল হয়ে যাবে। তো একশো এম এল এটা কিন্তু এক এম এল ওষুধ একটা মুরগির জন্য, অর্থাৎ প্রত্যেকটা মুরগির জন্য এক এম এল করে ওষুধ দিতে হবে। তো এইখানে এটার সাহায্যে আমি কিন্তু এইখান থেকে পানিটা, অর্থাৎ এইখানে যে একশো এম এল এর জন্য দশটা এই টেন সিসির যে সিরিঞ্জটা আছে এটা দিয়ে দশটা এখানে পরিমাপ করে নিয়েছি। তো এই পানিটা এখন এই যে যে আর একটা যে অবশিষ্ট পানি, এটা কিন্তু এর ভেতরে দিয়ে ওষুধটা গুলিয়ে নিতে হবে। এবং এটার ভেতরে যখন আপনি সিরিঞ্জটা দিবেন তখন দেখবেন যে এটা কিন্তু সুন্দরভাবে এমনিতেই ভেতরে ওষুধটা পানিটা ঢুকে ওষুধটা মিক্সার হয়ে যাচ্ছে। এটা পুরোটা এর ভেতর থেকে বের করার পরে তারপরে কিন্তু এই পানির মধ্যে মিক্সার করবেন এবং এটা মিক্সার করার পরেই কিন্তু তারপর মুরগিকে দিতে হবে এবং প্রত্যেকটা মুরগির জন্য এক এম এল করে ওষুধ দিতে হবে। এবং কিভাবে দিতে হবে এটা কিন্তু বিস্তারিত আমি শেষ পর্যন্ত পুরো ভিডিওর মধ্যেই আপনাদেরকে দেখাবো।
তো এই যে যে এর উপরে এই যে যে ইটা দেখতে পাচ্ছেন টিনটা, এটা কিন্তু তুলে ফেলে দিতে হবে চাল দিয়ে, না হলে কিন্তু এর মধ্যে সিরিঞ্জ ঢুকাতে গেলে কিন্তু আপনার সিরিঞ্জটা বাঁকা হয়ে যাবে। তো আপনাদের বোঝানোর স্বার্থে কিন্তু আমি আবার কিন্তু এটাকে এই যে সুন্দরভাবে যে ওষুধটা গোলানোর যে নিয়মটা, প্রসেসটা, এটা কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা কি সুন্দরভাবে পানি কিন্তু টেনে নিল, অর্থাৎ এই ওষুধটা এর ভেতর থেকে কিন্তু মিক্সার হয়ে আসবে। কয়েকবার টান দিলে কিন্তু এটা সুন্দরভাবে গোলানো হয়ে যাবে। আর এই যে যে পানিটা, এটা আবার সুন্দরভাবে টেনে নিতে হবে। নেওয়ার পরে কিন্তু এটা গোলানো হয়ে যাওয়ার পরে পানির মধ্যে অতিরিক্ত যে পানিটা থাকে এই পানিটার মধ্যে, অর্থাৎ বাকি যে পানিটা আছে এখান থেকে কিছু পানি নিয়ে কিন্তু আমি এটা গুলিয়েছি, আর এই ওষুধটা এখন এই পানির মধ্যে মিক্সার করে দিব। এই যে যে ওষুধটা বের করে নিয়েছি ওর ভেতর থেকে, এটা কিন্তু এখানে সুন্দরভাবে পানির সাথে মিক্সার করে দেওয়া হয়ে গেছে। এরকম একটু গুলিয়ে নিলেই ওষুধটা কিন্তু একদম পরিপূর্ণভাবে রেডি। এবার কিন্তু ভ্যাকসিনটা দেওয়ার পালা। তো এই মুরগিগুলাকে ভ্যাকসিন করাতে হলে কিন্তু অবশ্যই সকালে আপনাদেরকে ভ্যাকসিন করাতে হবে, কারণ রোদ্দুরের উঠলে কিন্তু তখন আর মুরগির ভ্যাকসিন করানো সেটা সম্ভব হয় না। আর এটা হয় আপনারা সন্ধ্যাতে করাবেন, না হয় সকালে করাবেন, কারণ সূর্যের আলোতে মেডিসিনটার যে আপনার টেম্পারেচারটা থাকে এটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং মুরগিকে ভ্যাকসিন করানোর পর কিন্তু আবহাওয়াটা মানে অর্থাৎ রোদ্দুরে না গেলেই আরও বেশি ভালো হয়। রোদ্দুরে বলতে অর্থাৎ প্রচণ্ড গরমের সময় গরম থাকে অন্য সময়, কিন্তু সকালের দিকে করালে কি হয় যে আবহাওয়াটা ঠান্ডা থাকে আর মুরগির ভ্যাকসিন করানোর দিক থেকেও অনেকটা সুবিধা হয়, মুরগির জন্য অনেকটা ভালো হয়। তো আপনারা যখনই ভ্যাকসিনটা করাবেন তখনই কিন্তু চেষ্টা করবেন সকালে করানোর জন্য, সূর্য ওঠার আগে খুব সকালে ভোরের দিকে করানোর চেষ্টা করবেন। আর তা না হলে আপনারা সন্ধ্যার পর করানোর চেষ্টা করবেন মুরগিকে ভ্যাকসিন। এই দুইটা দুইটা টাইমে কিন্তু আপনারা ভ্যাকসিন করাতে পারবেন। তো এইখানে কিন্তু আমি মুরগিগুলাকে ধরছি, বাট আমার যেহেতু অনেকগুলা মুরগি আর সবগুলা মুরগিকেই ভ্যাকসিন করানো কিন্তু আপনাদেরকে দেখানো সম্ভব না। তো আমি এইখান থেকে কিছু মুরগি ধরে আপনাদেরকে ভ্যাকসিন করে দেখাই দিব যে সরাসরি কিভাবে আপনারা ভ্যাকসিনটা দিবেন। আর এই ভিডিওটা দেখলে আশা করি আপনারা নিজেরাই চেষ্টা করতে পারবেন বাড়িতে একা একা ভ্যাকসিন দেওয়ার জন্য। ফার্স্ট টাইম কিন্তু আমিও পারতাম না, তো আমি যেহেতু পশু হসপিটাল থেকে ফার্স্ট টাইম কিন্তু পশু চিকিৎসকের মাধ্যমেই কিন্তু ভ্যাকসিন করিয়েছিলাম এবং ওইখান থেকে আমাকে পুরোপুরিভাবে ভ্যাকসিন কিভাবে দিতে হয় সেটা কিন্তু শিখিয়ে দেওয়া হয়েছিল। তারপর থেকে কিন্তু নিজের ভ্যাকসিনগুলো নিজেই দিই। তো আমার ভিডিওটা মনোযোগ সহকারে দেখলে আপনারা ভ্যাকসিনটা আশা করি দিতে পারবেন। তো মুরগিকে ভ্যাকসিন করানোর জন্য আপনারা দুইটা ভাবে করাতে পারবেন। একটা হচ্ছে যে এই যে মুরগির পাখার নিচে এই যে যে যেখানটাতে পশম থাকে না, অর্থাৎ এই যে মুরগির পাখার নিচে এই যে যে মাংসটা থাকে এখানে আপনারা দিবেন। কিন্তু এই ভ্যাকসিনটা দেওয়ার সময় একটা জিনিস আপনারা লক্ষ্য রাখবেন যে ভ্যাকসিন দেওয়ার সময় এই সূচটা যেন খাদ্যনালীর দিকে না যায়, খাদ্যনালীর দিকে গেলে কিন্তু সমস্যা হবে। তো আপনারা এই যে যে পাখাটা উল্টাবেন, উল্টানোর পর দেখবেন এই যে যে এইখানটাতে একটা মাংস থাকে, এই মাংসের মধ্যে কিন্তু এই ভ্যাকসিনটা দেওয়ার নিয়ম।
তো এখানে কিন্তু ভ্যাকসিন দুই রকমের দেওয়া যায়, একটা হচ্ছে মাংসে এবং একটা হচ্ছে পায়ে। দুইভাবে আপনারা এই ভ্যাকসিনটা করাতে পারবেন। তো পায়ে করালে যে কাজটা হয় সেটা হচ্ছে আপনার এই মুরগির কিন্তু অনেক সময় আছে যে হাঁটা চলা করতে কিন্তু কষ্ট হয়, সমস্যা হয়। আর যদি আপনারা দেখা যাচ্ছে যে মাংসে করান তাহলে সেই ক্ষেত্রে যেটা হবে, এই পাখার মাংসে করান তাহলে এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মুরগিটার কিন্তু হাঁটাচলা করতে কোনো ধরনের কোনো সমস্যা হবে না। তো আপনারা দুই জায়গাতেই করতে পারেন, আপনারা এইখানেও দিতে পারেন এবং হচ্ছে পায়েও দিতে পারেন। তো আমি এইখানে যেহেতু একটা দিয়েছি, আর পরবর্তীতে যেটা দিতে হবে সেটা আমি পায়ের মাংসে দিয়েই কিন্তু আপনাদেরকে দেখাবো। ভ্যাকসিন মাংসে যে ভ্যাকসিনটা দিবেন, অর্থাৎ রানে, মুরগির রানে যেটা দিবেন সেটা এভাবে ধরবেন, ধরার পরবর্তীতে এই যে যে মাংস আছে পশমটা সরিয়ে মাংসটা বের করে নেওয়ার চেষ্টা করবেন। তবে এই ক্ষেত্রে একটা জিনিস লক্ষ্য রাখবেন যে যেন কোনো রকমেরই মাংস থেকে যেন হাড়ে না যায়। অনেক সময় আছে যে সুচটা আপনারা হয়তো বা খাড়া করে দিতে পারেন, খাড়া করবেন না, খাড়া করলে কিন্তু এটা হাড়ে গেঁথে যাবে। সবসময়ের জন্য এভাবেই আপনারা দেওয়ার চেষ্টা করবেন।
কি দিয়ে রে শালাকে।
প্রত্যেকটা মুরগির জন্য কিন্তু এক এম এল করে ওষুধ, এই জিনিসটা সবসময়ের জন্য লক্ষ্য রাখবেন যে প্রতিটা মুরগির জন্য এক এম এল করে ওষুধ দিতে হবে। তো এইভাবে এক এক করে কিন্তু সমস্ত মুরগিকে আমি ভ্যাকসিন করে দিব। তো আপনারা যেভাবে দিবেন সেটা হচ্ছে যে এই যে দুইটা নিয়ম দেখালাম, দুইটা নিয়মেই দিবেন। তো আমার কাছে বেশি ভালো মনে হয় যে এইখানটাতে দিলে সেটাতে আর মুরগির হাঁটাচলা করতে কষ্ট হয় না, আর পায়ে দিলে পারে অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে হাঁটাচলা করতে একটু কষ্ট হতে পারে। তো এই নিয়মে আপনারা চাইলে মুরগিকে ভ্যাকসিন করাতে পারেন। আর এই ভ্যাকসিনটা করাবেন কিন্তু প্রতি দুই মাস অন্তর। আর এর পরবর্তীতে যেটা করবেন সেটা হচ্ছে যে যারা ভ্যাকসিন না করাতে পারেন তারা যে কাজটা করবেন সেটা হচ্ছে যে অ্যামক্সিসিলিন সি বেট ওষুধ অথবা যে আপনার রেনামাইসিন ট্যাবলেট থাকে এটা আপনারা কিন্তু মুরগিকে খাওয়াতে পারেন। প্রতি রেনামাইসিন যদি ট্যাবলেটটা খান তাহলে প্রতি পনেরো দিন পর পর দিবেন, আর যদি অ্যামক্সিসিলিন সি বেট খাওয়ান তাহলে সেই ক্ষেত্রে মাসে পর পর তিন দিন দিবেন, প্রতি মাসে তিন দিন।